পরীক্ষা নিরীক্ষার অংশ হিসেবে বড় পরিবর্তন নিয়ে নামে Brazil. দেখা হয় বেঞ্চ শক্তি, তবে অভিজ্ঞতাটা ভালো হলো না কার্লো অ্যানচেলত্তির। দশম মিনিটে প্রথম অ্যাটাক গ্যাব্রিয়েল মার্তিনেলির। ওয়াটানাবির ভুল পাসে বল নিয়ে বক্সে ঢুকে যান আর্সেনাল তারকা, তবে ডান প্রান্ত থেকে নেয়া শট ছিল লক্ষ্যভ্রষ্ট। Brazil এর ধৈর্যের পরীক্ষা নিয়ে ২০ মিনিটে প্রথমবারের মতো আক্রমণে ওঠে স্বাগতিকরা, তবে ডেডলক ভাঙতে ব্যর্থ। এরপর কাউন্টার অ্যাটাকে যায় Brazil ও। মিনিট ছয়েক পরেই আসে প্রথম সাফল্য। ব্রুনো গিমারেজের এগিয়ে দেয়া বলে দারুণ ফিনিশিং পাউলো হেনরিকের। ওখানেই মোমেন্টাম পায় সেলেসাও শিবির। এরপর আরও গোছানো ফুটবল। প্রথমার্ধে আরও একটা গোল, লুকাস পাকেতার চিপ বাপায়ের ভলিতে জালে পাঠান মার্তিনেলি। হোম ক্রাউডের সামনে তবুও রক্ষণাত্মক ফুটবল খেলেনি japan. গোছানো ফুটবলে আক্রমণ তৈরি হয় একাধিক, তবে সেলেসাওদের জমাট বাঁধা রক্ষণের সামনে আটকে গেছে সবই। প্রথম ৪৫ মিনিটে তাদের শটস অন টার্গেট মাত্র একটি। দ্বিতীয়ার্ধের শুরুতেই সুযোগ পায় japan, তবে তাদের দুই আক্রমণই ভেস্তে যায় Brazil ডিফেন্ডারদের ব্লকে। ওই চাপ সামলাতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পাকেতার ব্যাকপাস ক্লিয়ার করতে ব্যর্থ ফ্যাব্রিসিও ব্রুনো। বল পেয়ে গোল করতে ভুল করেননি তাকুমি মিনামিনো। ব্যবধান কমায় japan. Brazil কে এরপর ধারাবাহিক চাপে রাখে japan, সাফল্যও আসে। নাকামুরার পায়ে সমতায় ফেরে স্বাগতিকরা। আরও একটা ভুল Brazil ডিফেন্ডার ব্রুনোর। ৯ মিনিটের ব্যবধানে লিড নেয় japan. কর্নার থেকে আসা বলে হেড দিয়ে তৃতীয় গোল। ১৯ মিনিটে ২ গোলের লিড হাতছাড়া করে পিছিয়ে পড়ে Brazil. বাকি সময়ে পুরো নিয়ন্ত্রণ ছিল জাপানের কাছে। Brazil নিজেকে ভাগ্যবান ভাবতেই পারে আরও গোল না হজম করায়। সেই সাথে অ্যানচেলত্তিকে ভাবতে হবে রক্ষণ নিয়ে। এশিয়া সফরে এটাই তার বড় শিক্ষা। সাব্বির মিথুন, সময় সংবাদ।